মুসা আলাইহিস সালাম হচ্ছে বনি ইসরাইলের নবী আর খিযির আলাইহিস সালাম কে বলেছেন নবী কে বলেছেন আল্লাহর বলি আসলে আরবিতে ওনার নাম খadir আমরা বাংলায় বলি খিযির খadir মানে সবুজ উনি যে ইকোনো জায়গায় বসলে ওখানে মরা গাছ লতা পাতা এগুলো সবুজ হয়ে যেত অনুর্বর এলাকার উপর দিয়ে হেঁটে গেলে ওটা উর্বর হয়ে যেত তো মুসা আলাইহিস সালাম একবার ওয়াজ করতেছেন এইভাবে বনি ইসরাইলের সামনে

তো আল্লাহ তাআলা বলেন ঈদ হাবিলা মজমা ঈদ দুই সাগর বা দুই নদীর মিলনস্থলে স্থলে যাও ওখানে আমার এক বান্দা আছে তোমার চেয়েও জ্ঞান মুসাল্লাহাম বললেন তাই নাই তো আল্লাহ আমি কিভাবে চিনি উনি কোথায় থাকে কিভাবে বুঝবো আল্লাহ বলেন একটা বড় মাছ নাও এটাকে ফ্রাই করো এটাকে ফ্রাই করে একটা ঝুড়ির ভেতরে নাও যেখানে এই মাছটা সাগরে ঢুকে যাবে ওখানে আমার বান্দাকে পাবে তো উনি ওনার সহযোগে ইউ সাহেব নুনকে নিয়ে হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে এক জায়গায় ক্লান্ত হয়ে পাথরের পাশে বিশ্রাম নিলেন ওই পাথর থেকে আবার এক ধরনের পানি বের হয় এই পানিটারে বলে আবে হায়াতের পানি মা উল হায়া জীবন নদীর পানি এই পানি কোনো মৃত প্রাণী বা বস্তুর গায়ে লাগলে ওটা জীবিত হয়ে যায় তো ওনারা পাথরে হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন ওই পানি ওই ফ্রাই করা মাছের গায়ে লাগার সাথে সাথে মাছ জীবিত হয়ে ঝুড়ি থেকে বের হয়ে সাগরে ঢুকে গেছে ওনারা আর খেয়াল করে না এরপর আবার হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত শ্রান্ত তখন বলে এই আমাদের ওই মাছ ফ্রাই মাছটা দাও এখন খাই ঝুড়ি খুলে দেখে মাছ নাই মাছ গেল কোথায় তখন ইউসা বললো হয়তো আমরা যে পাথরের ওখানে বিশ্রাম নিয়েছিলাম ওখানে আমরা মিশি ওখানে হারাই ফেলছি চলো চলো আরে ওদিকে তো যাইতে হবে আমাদের উনি গেলেন যে দেখে মাছ যে জীবিত হয়ে বালুরের দিকে নাড়াচাড়া করতে করতে সাগরে ঢুকে গেছে ওখানে দাগ আছে মুসা আলাইহিস সালাম ঢুকলেন সুরঙ্গ ঢুকে দেখে চাদর গায়ে দিয়ে এক লোক শুয়ে আছে সালাম দিলেন আসসালাম আলাইকুম ওই লোক চাদর সরায় না ভিতর থেকে বলতেছে আলাইকুম আসসালাম তো চাদরের ভিতর থেকে উনি বলে মানে তুমি কে মুসাল্লাম বললেন আনা মুসা আমি মুসা উনি বলেন মুসা বানি ইসরায়েল বনি ইসরায়েলের মুসা বললেন হ্যাঁ কেন এসেছ এবার চাদর খুললেন বলতেছে আপনার কাছ কিছু শিখতে আসছে আল্লাহ বলছে আপনি নাকি সবচেয়ে বড় জ্ঞান আমি ভুল করে বলে ফেলছিলাম আমি আল্লাহ বলছেন যে আপনি নাকি জ্ঞান বলতেছে না তুমি আমার জ্ঞান নিতে পারবা না ওই ধৈর্য শর্তে তোমার নাই মুসা বললেন যে আপনি যে কোনো শর্তে আমাকে একটু রাখেন কয়েকদিন আপনার সাথে আমি রাজি বললেন না তুমি পারবা না মুসা জোর করতে লাগলেন অবশ্য সেলেন শর্ত হচ্ছে আমি যাই করি আর না করি আমাকে কোনো প্রশ্ন করা যাবে না মুসা আল্লাহাম বললেন ওকে সফর শুরু হলো সামনে নদী এক লোক তাদের নৌকা দিয়ে নদী পার করায় দিল নদী পারাপারের পর খিজির আলি সাল্লাম লাঠি দিয়ে নৌকার তলাটা ছিদ্র করে দিলেন মুসা মুসাল্লাহাম বলে নিন না এটা আপনি কি করলেন ওরা আমাকে আমাদেরকে নদী পার করে দিল আর যে ভাড়াটা আসছিল এটাও নিল না আমাদেরকে সম্মান দেখলো আপনি নৌকরা ছিদ্র করে দিলেন খিজির আলি সাল্লাম বলছে এই যে আমি বলছিলাম না তুমি ধৈর্য ধারণ করতে পারবো না যাও তোমার রাস্তায় তুমি আমার রাস্তায় আনি মুসাল্লাহাম আবার ক্ষমা চাচ্ছ যে আপনি আমার ক্ষমা করেন আমি তো ভুলে গেছি আর প্রশ্ন করবেন চলতে লাগলেন হঠাৎ বাচ্চারা খেলতেছে এক বাচ্চাকে ধরে হত্যা করলেন আলাইসাল্লাম এবার তো মুসা আলাইসলাম রেখে গেছে আপনি করলেন তাই নিষ্পা ফুলের মতো শিশুকে হত্যা করলেন করলেন হিজাল আলাইসাল্লাম বলে এই যে আমি জানতাম না তুমি ধৈর্য ধারণ করতে পারবে না তোমার রাস্তা এক আমার রাস্তা এক এবার মুসা আলাইসাল্লাম ক্রজোগর করতেছে যে ইজ যে লাস্ট চান্স একটা ফাইনাল চান্স দেন সুযোগ দেন আর আমি প্রশ্ন করবো এটাই লাস্ট বলে ন ওকে ঠিক আছে হাঁটতে হাঁটতে এক বসতির সামনে যে হাজির দুজনই খুব ক্ষুধার খাবার চাইলো এরা আবার কৃপন খাবার দিল না তো খিজরা ইসলাম বললেন ঠিক আছে খাবার যেটা দিচ্ছেন আমরা চলে যাই যাওয়ার পথে দেখতেছে এই এলাকার একটা দেয়াল ভেঙে পড়ে যাবে তুমি বললেন মুসা চলো এটা ঠিক করে দিই দুইজন মিলে প্রচন্ড ক্ষুধায় এটা এটা সেটা এনে দেয়ালটা তৈরি করতেছে মুসা ইসলাম তো এমনি রাগে পেটে আবার ক্ষুধা আবার বলছে কিছু বলাও যাবে না তিনি এবার প্রশ্ন করেন বলতেছে ওরা কৃপ এত করলো আর আপনি এটা করে দিলেন আপনি তো চাইলে এটা টাকা নিতে পারতেন পারিশ্রমিক নিতে পারতেন চাইলে এই কথা বলার পর ফেজাল্লাম বলেন হ্যাঁ ফের বাইনি ও বাইনি এই এখানেই তোমার আমার সেপারেশন আর সামনে আগানো যাবে না তোমার কোনো ধৈর্যই নাই তো এতটুকু তোমাকে আমি বলি যে আমি একটাও আল্লাহর আদেশ ছাড়া করি নাই আল্লাহর আদেশে আমি করেছি কি হচ্ছে ওই যে আমাদের ভাড়া নিতে চাইলো না আমাদেরকে পার করে দিল সে নৌকা পেলেই গরিব এটাকে যখন তলায় ছিদ্র করে দিছি রাজার লোকেরা এসে দেখবে এটা তলায় ছিদ্র পানি ঢুকতেছে এটা নেবে না ওরা পরে এটা রিপেয়ার করে চালাইতে পারে মুসাল্লাম বলে সুহান তাই তো এটা তো আমি বুঝতে পারিনি আর ওই ছোট শিশুটাকে হত্যা করছি ও অনেক বড় জালিম হবে এলাকা তার ফিতনা এলাকাবাসী তটস্থ থাকবে সে তার মা বাবাকেও জাহান্নামে নিয়ে নিবে এজন্য আল্লাহ আদেশ দিয়েছেন আমাকে আল্লাহর আদেশ হত্যা করেছি ভালো কাজ করছেন তাইলে বলতেছে তাইলে ওইটা বলে খাবারও দিল না এত কৃপণ এদের দেয়াল কেন ঠিক করতে গেলেন তখন তিনি বললেন যে আসলে এটা একজন একটা ইয়াতিমদের ঘর ছিল দুইটা ইয়াতিম শিশু তাদের বাবা মা খুব ভালো ছিল আর এই দেয়ালের নিচে আছে গুপ্তধন এই দেয়ালটা পরে যাবে এই গুপ্তধন তারা ছোট মানুষ নিতে পারবো না এলাকাবাসী তাদেরকে বঞ্চিত করে নিয়ে যাবে আমি দেয়াল গড়ে দিলাম যাতে করে তারা যখন প্রাপ্তবয়স্ক হয় নিজেদের সম্পদ নিজেরা বুঝে নিতে পারে মুসা আল্লাহিস্লাম বলে তাই তো এগুলো তো আমি বুঝতে পারি নাই তো এই ছিল খুব সংক্ষিপ্ত পরিসরে মুসা আলাহিসাম ফিজিল্লামের ঘটনা তো রাসুসা ইসলাম বোখারিতে একটা চমৎকার কথা বলেছেন তিনি বলেছিলেন ওয়াদিদ না আন্না মুসা সবার খাতায় উপস আলাই নামে নাম দিহীন রাসুসা ইসলাম বলেছিলেন ইস আমার ভাই মুসা যদি আরেকটু ধৈর্য ধরতো তাহলে আরো কিছু অজানার তথ্য আমরা জানতে পারতাম এখান থেকে এই ঘটনা থেকে আমরা কি শিখলাম প্রথম যেটা আমরা শিখলাম জ্ঞান নিয়ে বড়াই করতে ঠিক কিনা জানার কোন শেষ নেই জানে জানে আছে জ্ঞানীর উপর জ্ঞানী আছে আপনি কিছু জেনেই মনে করবেন না আমি সব জানি আপনার চাইতে বেশি জ্ঞানী অনেকে আছে অনেক সময় বক্তার চাইতেও শ্রোতারা অনেক জ্ঞানী হয়তো এখানে এমন অনেক জ্ঞানী লোক আছে যার ধারে কাছেও আমরা কেউ নেই হতে পারি সো আমি সব জানি এটা ভুল এটা শয়তান বলে এটা কে বলে শয়তান বলে আপনার নওয়াস একটা কবিতা লিখেছেন আকুল লিমাইয়াত দাঈ ফিল ইলমি ফালসাফাতান حبست شيئا وغابت عنك যদি বলে আমি সব জানি তুমি তাকে বিজ্ঞানগুলি দেখিয়ে বলে আপনি কিছুই জানেন না আপনি অল্প কিছু জেনেছেন জানার এখনো অনেক বাকি তাহলে মুসা আলাইহিস সালামের ঘটনা জিজ্ঞেস করা হলো কে জ্ঞানী উনি বললেন আমি জ্ঞানী এরকম কি আমরা কখনো বলবো না সব চাইতে বড় জ্ঞানী কে ও ফাওকা কুল্লি যি ইলমিন আলিম সবচেয়েতে বড় জ্ঞানী আল্লাহ সো জ্ঞান নিয়ে আমরা অহংকার করি দুই নম্বর যে শিক্ষাটা আমরা পাই ওই যে নৌকা দিয়ে পারাপার হচ্ছিল তখন একটা চোরুই পাখি এসে সাগরের মধ্যে মুখ দিয়েছিল তো খিযির আলাইহিস বললেন মুসা তুমি কি চোরুই পাখিটা দেখতে পাচ্ছ হ্যাঁ দেখতে পাচ্ছ চোরুই পাখিটা যে সাগরে মুখ ধরে দেখতে পাচ্ছ হ্যাঁ দেখতে পাচ্ছে তখন খিজির আলাইসালাম বললেন চরুই পাখিটা সাগরে মুখ দিয়ে পানি খাওয়ার পরে চরুই পাখির পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমার আমাদের সকলের জ্ঞান আর এই মহাসাগরের সকল পানি হচ্ছে আল্লাহ আল্লাহ তালা বলেছেন আমি তোমাদেরকে একেবারে অল্প জ্ঞান দিয়েছি একেবারে অল্প এই রহস্যে ঘেরা এই মহাবিশ্বের অনেক কিছু আমাদের অজানা প্রিয় ভাইরা আমরা অনেক কিছু জানি আমাদের এই লিমিটেড নলেজ এগুলো না তারপর আমরা জ্ঞানের বড়াই করি নৌকা থেকে উপরই পাখি ঠোঁট দিয়ে পানি খাচ্ছে পানি খাওয়ার পরে স্বভাবতই চরই পাখি ঠোঁটে একটু পানি তো লাগবে বললেন যে এই পানিটা হচ্ছে তোমার আমার পৃথিবীর সবার জ্ঞান আর এই সাগরের বাকি পানিগুলো কার জ্ঞান এবার বুঝতে পারছেন আল্লাহ তাল জ্ঞানের পরিধি আমরা জ্ঞান নিয়ে যেন কখনো কি না করি বড়াই না একটা অন্তর্নিম্ন জ্ঞান এক্সটার্নাল নলেজ ইন্টার্নাল যখন কোরআন হাদিস পড়ি আমাদের জ্ঞান হয়। আপনি জ্ঞানী হয়ে জানেন এটা কোরআন হাদিস পড়তে হয় এটা ডাইজেস্ট করতে হয় এটার উপর আমল করতে হয় এই জ্ঞান অর্জন শেষে এরপরে আল্লাহর প্রিয় বন্ধা আল্লাহ অন্তরে এলিমের নূর দেন এলহাম দেন দ্যাট ইজ দ্য নলেজ দ্যাট ইজ দ্য নলেজ আপনি হাফেজ কোরআন হয়ে যাবেন না আপনি সব জানেন আপনি বুখারী মুখস্ত করে যাবেন না সব জ্ঞান অর্জন করার পরে এলেমুল নূর हासिल হয় সেটা আল্লাহ সবরে এই অন্তর্নিহিত জ্ঞান দূরদৃষ্টি farsightedness দ্যাট ইজ দ্য পিওর নলেজ এটার জন্য বছরের পর বছর যুগের পর যুগ সাধনা করতে হয় সেটার জন্য এই এই জ্ঞান অর্জনের জন্য তিনটা জিনিস করতে হয় এলেমুল নূর অর্জনের জন্য এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সব আবার বলি এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আল্লাহ তালা আল্লাহ নবীকে তাওরাত দেওয়ার পরেও আরো ট্রেনিং সেশন করাইছেন খিজির আলাহ ইসলামের কাছে যাও ওনার কাছে গেলে তুমি ছোট হওয়া উন্নত হবা জ্ঞান যদি আমি নিতে চাই আমাকে ছোট হইতে হবে ধরেন একটা ক্লাস থেকে একটা খালি গ্লাসে পানি ঢালবো তো যেটাতে নেয়া হবে এটা উপরে থাকলে হবে

তো এই জন্য সফর করতে হয় এখন ঘরে বসে অনেক কিছু জানা গেল ওস্তাদের সান্নিধ্য লাগে সফর করতে হয় আমাদের ক্লাসিক আলেমরা হাদিস কালেকশনের জন্য শহরকে শহর সফর করতেন এখন আমাদের আলেমরা দেওবন্দে যায় মিশরে যায় মদিনায় যায় এখানকার মালয়েশিয়ান স্টুডেন্টরা দেশে বিদেশে যেয়ে নলেজ অর্জন সফর আপনাকে লাগবে তাহলে বিনয় সফর তিন নম্বরে কি সফর ধৈর্যশীল হইতে হবে দেখুন মুসা আলাইসাল্লাম বারবার প্রশ্ন করে ফেলতেছে বারবার অত করতেছে এরকম করলে হবে না

মুসা আলাহিসাল্লাম হচ্ছে বনি ইসরায়েলের নবী আর খিজির আলাইসাল্লাম সাল্লাম কেউ বলেছেন নবী কেউ বলেছেন আল্লাহ বলি আসলে আরবিতে ওনার নাম হদির আমরা বাংলায় বলি খিজির হদির মানে সবুজ উনি যে কোনো জায়গায় বসলে ওখানে মরা গাছ লতা পাতা এগুলো সবুজ হয়ে যেত অনুর্বর এলাকার উপর দিয়ে হেঁটে গেলে ওটা উর্বর হয়ে যেত তো মুসা আলাহিসাল্লাম একবার ওয়াজ করতেছেন এইভাবে বনি ইসরায়েলের সামনে খোদ্ দিচ্ছেন

আল্লাহ তাআলা বললেন ইযহাবি লা মজমাঈল বাহরাইন দুই সাগর বা দুই নদীর স্থলে যাও ওখানে আমার এক বান্দা আছে তোমার চেয়ে জ্ঞানী মুসা আলাইহিস তাই নাকি তো আমি কিভাবে চিনি উনি কোথায় থাকে কিভাবে বুঝব আল্লাহ বললেন একটা বড় মাছ নাও এটাকে ফ্রাই করো এটাকে ফ্রাই করে একটা ঝুরির ভিতরে নাও যেখানে এই মাছটা সাগরে ঢুকে যাবে ওখানে আমার বান্দাকে পাবে তো উনি ওনার সহযোগে ইউশা ইবনে নুনকে নিয়ে হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে এক জায়গায় ক্লান্ত হয়ে পাথরের পাশে বিশ্রাম নিলেন ওই পাথর থেকে আবার এক ধরনের পানি বের হয় এই বলে আবে হায়াতের পানি হায়া জীবন নদীর পানি এই পানি কোনো মৃত প্রাণী বা বস্তুর গায়ে লাগলে ওটা জীবিত হয়ে যায় তো ওনারা পাথরে হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন ওই পানি ওই ফ্রাই করা মাছের গায়ে লাগার সাথে সাথে মাছ জীবিত হয়ে ঝুরি থেকে বের হয়ে সাগরে ডুবে গেছে ওনারা আর খেয়াল করে এরপর আবার হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত শ্রান্ত তখন বলে এই ইউসা আমাদের ওই মাছ ফ্রাই মাছটা দাও এখন খাই ঝুরি খুলে দেখে মাছ নাই মাছ গেল কোথায় তখন ইউসা বললো হয়তো আমরা যে পাথরের ওখানে বিশ্রাম নিয়েছিলাম ওখানে আমরা বিশ্রাম ওখানে হারাই ফেলছি চলো চলো আরে ওদিকে তো যাইতে হবে আমাদের উনি গেলেন যে দেখে মাছ যে জীবিত হয়ে বালুর দিকে নাড়াচাড়া করতে করতে সাগরে ঢুকে গেছে ওখানে দাগ আছে মুসা আলাইহিস সালাম ঢুকলেন সুরঙ্গ ঢুকে দেখে চাদর গায়ে দিয়ে এক লোক শুয়ে আছে সালাম দিলেন আসসালাম আলাইকুম ওই লোক চাদর আর সরায় না ভিতর থেকে বলতেছে আলাইকুম আসসালাম তো চাদরের ভিতর থেকে উনি বলে মানান তুমি কে মুসাআলাইসাল্লাম বললেন আনা মুসা আমি মুসা উনি বলেন মুসা বনি ইসরায়েল বনি ইসরায়েলের মুসা বলেন হ্যাঁ কেন এসেছো এবার চাদর খুললেন বলতেছে আপনার কাছ থেকে কিছু শিখতে আসছি আল্লাহ বলছে আপনি নাকি সবচেয়ে বড় জ্ঞানী আমি ভুল করে বলে ফেলছিলাম আমি আল্লাহ বলছেন যে আপনি নাকি জ্ঞানী বলতেছে না তুমি আমার জ্ঞান নিতে পারবা ওই ধৈর্য শক্তি তোমার নাই বললেন যে আপনি যে কোনো শর্তে আমাকে একটু আমি বললেন না তুই পারবা মুসা করতে লাগলেন অবশ্যই শর্ত হচ্ছে আমি যাই করি আর না করি আমাকে কোনো প্রশ্ন করা যাবে না মুসা আল্লাহ সাল্লাম বললেন ওকে সফর শুরু হলো সামনে নদী এক লোক তাদের নৌকা দিয়ে নদী পার করাই দিল নদী পারাপারের পর খিজির আলি লাঠি দিয়ে নৌকার তলাটা ছিদ্র করে দিলেন মুসাল্লাম বলে নিন নালেন এটা আপনি কি করলেন ওরা আমাকে আমাদেরকে নদী পার করে দিল আর যে ভাড়াটা আসছিল এটাও নিল না আমাদেরকে সম্মান দেখলো আপনি নৌকা ছিদ্র করে দিলেন খিজির আলি সাল্লাম বলছে এই যে আমি বলছিলাম না তুমি ধৈর্য ধারণ করতে পারবো না যাও তোমার রাস্তায় তুমি আমার রাস্তায় আনো মুসাল্লাম আবার ক্ষমা চাচ্ছ যে আপনি আমার ক্ষমা করেন আমি তো ভুলে গেছি আর প্রশ্ন চলতে লাগলেন হঠাৎ বাচ্চারা খেলতেছে এক বাচ্চাকে ধরে হত্যা করলেন খেজিলাম এবার তো মুসাইলাম রেগে গেছে আপনি করলেন ডাকে নিষ্পা ফুলের মতো শিশুকে হত্যা করলেন খেজিলাম বলে এই যে আমি জানতাম যে তুমি ধৈর্য ধারণ করতে পারবে না তোমার রাস্তা এক আমার রাস্তা এবার যাও এবার মুসাইলাম করতেছে যে দিস ইজ দ্য লাস্ট চান্স একটা ফাইনাল চান্স দেন সুযোগ দেন আর আমি প্রশ্ন করবো এটাই লাস্ট বলে ওকে ঠিক আছে হাটতে হাটটা ইমিদি বসতির সামনে যে হাজির হাজির খুব ক্ষুধা খাবার চাইলো এরা আবার ত্রিপন খাবার দিল না তো খিজুরাই ইসাল্লাম বলেন ঠিক আছে খাবার দিচ্ছিলাম আমরা চলে যাই যাওয়ার পথে দেখতেছে এই এলাকার একটা দেয়াল ভেঙে পড়ে যাবে তুমি বলেন মুসা চলো এটা ঠিক করে দিন দুইজন মিলে প্রচন্ড ক্ষুধায় এটা এটা সেটা এনে দেয় মুসা ইসাল্লাম তো এমনি রাগ আর ব্যাটে আবার ক্ষুধা আবার বলছে কিছু বলাও যাবে তুই নিবেরা প্রশ্ন করনি বলতেছে ওরা কিপ এত আমি করলো আর আপনি এটা করে দিলেন আপনি তো চাইলে এটা টাকা নিতে পারতেন পারিশ্রমিক নিতে পারতেন চাইলেই এই কথা বলার পর হেজাইল আলাইহিস সালাম বলেন হাদাফিরহু বাইনি ও বাইনি এই এখানেই তোমার আমার সেপারেশন আর সামনে আগানো যাবে তোর কোনো ধৈর্যই নাই তো এতটুকু তো তোমাকে আমি বলি যে আমি একটাও আল্লাহর আদেশ ছাড়া করি নাই আল্লাহর আদেশে আমি করেছি কি এক হচ্ছে ওই যে আমাদের ভাড়া নিতে চাইলো না আমাদেরকে পার করে দিল নৌকাটা ছিদ্র করেছে কারণ এই এলাকা যেন জালিম আছে সে নৌকা পেলেই গরিব মাছিদের নৌকা sequest করে নিয়ে যায় তো এটাকে যখন তলায় ছিদ্র করে দিছি রাজার লোকেরা এসে দেখবে যে এটা তলায় ছিদ্র তো পানি এটা নেবে না ওরা পরে সামহ এটা রিপেয়ার করে চালাইতে বলবে মুসা আলাইহিস সালাম বলে সুবহানাল্লাহ তাই তো এটা তো আমি বুঝতে পারি নাই আর ওই ছোট শিশুটাকে হত্যা করছি ও অনেক বড় জালিম হবে এলাকা তার এলাকাবাসী তো থাকে। সে তার মা বাবাকে জাহান আল্লাহ নিবে আদেশ দিয়েছেন আমাকে আল্লাহ কাজ করছেন তাইলে বলতে তাইলে ওইটা বলে খাবারও দিল না এত কৃপন এদের দেয়াল কেন ঠিক করতে গেলেন তখন তিনি বললেন যে আসলে এটা একজন একটা ইয়াতিমদের ঘর ছিল দুইটা ইয়াতিম শিশু তাদের বাবা মা খুব ভালো ছিল আর এই দেয়ালের নিচে আছে গুপ্ত ধন এই দেয়ালটা পরে যাবে এই গুপ্তধন তারা ছোট মানুষ নিতে পারবে না এলাকাবাসী তাদেরকে বঞ্চিত করে নিয়ে যাবে আমি দেয়াল দিলাম যাতে করে তারা যখন প্রাপ্তবয়স্ক হয় নিজেদের সম্পদ নিজেরা বুঝে নিতে পারে মুসাআসলাম বলে তাই তো এগুলো তো আমি বুঝতে পারিনি তো এই ছিল খুব সংক্ষিপ্ত পরিসরে মুসা আলাহিসাল্লাম ফিজিল্লামের ঘটনা তো রাসুল সাহা ইসলাম বোখারিতে একটা চমৎকার কথা বলেছেন তিনি বলেছিলেন ওয়াদিদ নান্না মুসা সবার হাতটাই অকস্য আলাই নামে নাম বিহীন রাসুল সাহা ইসলাম বলেছিলেন ইস আমার ভাই মুসা যদি আরেকটু ধৈর্য ধরতো তাহলে আরও কিছু আল্লাহ না তথ্য আমরা জানতে পারতাম এখান থেকে এই ঘটনা থেকে আমরা কি শিখলাম প্রথম যেটা আমরা শিখলাম জ্ঞান নিয়ে বড়াই করতে ঠিক কিনা জানার কোনো শেষ নেই জাননে ওলা আছে জ্ঞানের উপর জ্ঞানী আছে আপনি কিছু মনে করবেন না আমি সব জানি আপনার চাইতে বেশি আছে অনেক সময় বক্তার চাইতে শ্রোতারা অনেক জ্ঞানী হয়তো এখানে এমন অনেক জ্ঞানী লোক আছে যার ধারে কাছেও আমরা কেউ নেই হতে পারে সো আমি সব জানি এটা ভুল এটা শয়তান বলে এটা কে বলে শয়তান বলে আবু নাওয়াজ একটা কবিতা লিখেছেন অকুল্লি মাইয়াফাতান হাবাস তাশাই এন ওভাবা তাং কাশিয়া কেউ যদি বলে আমি সব জানি তুমি তাকে বৃদ্ধাংগুলি দেখিয়ে বলুন আপনি কিছুই জানেন না আপনি অল্প কিছু জেনেছেন জানার এখনো অনেক তাহলে মুসা আলাইহিসলামের এক ঘটনা জিজ্ঞেস করা হলো কে জ্ঞানী উনি বললেন আমি জ্ঞানী এরকম কি আমরা কখনো বলবো না সব চাইতে বড় জ্ঞানী কে ও ফাউ কুল্লি রি আইল আলিম সবচাইতে বড় জ্ঞানী আল্লাহ সো জ্ঞান নিয়ে আমরা অহংকার করবো দুই নম্বর যে শিক্ষাটা আমরা পাই ওই যে নৌকা দিয়ে পারাপার হচ্ছিল তখন একটা চরুই পাখি এসে সাগরের মধ্যে মুখ দিয়েছিল তো খিজির আলাইসাল্লাম বললেন মুসা তুমি কি চরুই পাখিটা দেখতে পাচ্ছ হ্যাঁ দেখতে পাচ্ছ চরুই পাখিটা যে সাগরে মুখ দিলে দেখতে পাচ্ছ হ্যাঁ দেখতে পাচ্ছ তখন খিজির আলাইসাল্লাম বললেন চরুই পাখিটা সাগরে মুখ দিয়ে পানি খাওয়ার পরে চোরি বা কি ছোটে বা চঞ্চুতে যতটুকু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমার আমার এবং মহাবিশের আমাদের সকলের জ্ঞান আর এই মহাসাগরের সকল পানি হচ্ছে আল্লাহ তালা জ্ঞান আল্লাহ তাআলা বলেছেন উমা উজি ইল্লা কালিলা আমি তোমাদেরকে একেবারে অল্প জ্ঞান দিয়েছি একেবারে অল্প এই রহস্যে ঘেরা এই মহাবিশের অনেক কিছু আমাদের অজানা প্রিয় ভাইরা আমরা অনেক কিছু জানি না আমাদের এই লিমিটেড নলেজ এগুলো ধরে না তারপর আমরা জ্ঞানের বড়াই করি আপনার উপমাটা বুঝতে পারছেন একটা নৌকা থেকে চোরই পাখি ঠোঁট দিয়ে পানি খাচ্ছে পানি খাওয়ার পরে স্বভাবতই চরই পাখি ঠোঁটে একটু পানি তো লাগবে খেজির বললেন যে এই পানিটা হচ্ছে তোমার আমার পৃথিবীর সবার জ্ঞান আর এই সাগরের বাকি পানিগুলো কার জ্ঞান এবার বুঝতে পারছেন আল্লাহ তাল জ্ঞানের পরিধি আমরা জ্ঞান নিয়ে যেন কখনো কিনা করি করি বড়াই না করি জ্ঞান দুই ধরনের একটা বাহ্যিক জ্ঞান একটা অন্তর্নিহিত জ্ঞান এক্সটার্নাল নলেজ ইন্টারনাল নলেজ আমরা যখন কোরআন হাদিস পড়ি আমাদের বাহ্যিক জ্ঞান অর্জন হয় কোরআন হাদিস পড়লেই আপনি জ্ঞানী হয়ে জানেন এটা কোরআন হাদিস পড়তে হয় এটা ডাইজেস্ট করতে হয় এটার উপর আমল করতে হয় এই জ্ঞান অর্জন শেষে এরপরে আল্লাহর প্রিয় বন্ধা দিকে আল্লাহ অন্তরে এলিমের নূর দেন ইলহাম দেন দ্যাট ইজ দ্য নলেজ দ্যাট ইজ দ্য নলেজ

এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সব আবার বলি এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আল্লাহ তালা আল্লাহ নবীকে তাওরাত দেওয়ার পর আরো ট্রেনিং সেশন করাইছেন খিজির আলাইসালামের কাছে যাও ওনার কাছে গেলে তুমি ছোট হবা উন্নত হবা জ্ঞান যদি আমি নিতে চাই আমাকে ছোট হইতে হবে ধরেন একটা ক্লাস থেকে একটা খালি গ্লাসে পানি ঢালবো তো যেটাতে নেওয়া হবে এটা উপরে থাকলে হবে

তো এই জন্য সফর করতে হয় এখন ঘরে বসে অনেক কিছু জানা গেল উস্তাদের সান্নিধ্য লাগে সফর করতে হয় আমাদের ক্লাসিক আলেমরা হাদিস কালেকশনের জন্য শহরকে শহর সফর করতেন এখনও আমাদের আলেমরা দেওবন্দে যায় মিশরে যায় মদিনায় যায় এখানকার মালয়েশিয়ান স্টুডেন্টরা দেশে বিদেশে যে নলেজ অর্জন সফর আপনাকে লাগবে তাহলে বিনয় সফর তিন নম্বরে কি সফর ধৈর্যশীল হইতে হবে আলাইসাল্লাম বারবার প্রশ্ন করে ফেলতেছে বারবার বতাব করতেছে এরকম করলে হবে না